আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। গত কয়েকদিন একটু অসুস্থতার কারণে খুব একটা ভিডিও ঠিকমতো আপলোড করতে পারি নাই, আর কাঁথার ভিডিও তো একদমই আপলোড করতে পারি নাই। কেননা একটা কাঁথার টিউটোরিয়াল ভিডিও বানাতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। যদিও আপনাদের মাঝে আমি 10 থেকে 12 মিনিটের একটা ছোট্ট ভিডিও শো করি, বাট সেই 10-12 মিনিটের ভিডিওটা করতে কিন্তু আমার কখনো 2 থেকে 3 দিন লেগে যায়, আবার কখনো এমনও হয় যে এক সপ্তাহ হয়ে যায়। তো যাই হোক, সামনের দিন কিন্তু খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন নিয়ে আসব। তো সেই কাঁথাটার টিউটোরিয়াল আপনাদের মাঝে শেয়ার করতে পারবো কিনা জানি না, তো যার কারণে এখানে অল্প একটু করে যে টুকটাক করে আপনাদের মাঝে আপলোড শুরু করেছি। এই কাঁথাটা অনেক দিন আগে কিন্তু এর টিউটোরিয়াল আপনাদের মাঝে শেয়ার করেছি, চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আর এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অনুরোধ করব ছোট্ট করে একটা লাইক দিয়ে দেওয়ার। আমি কিন্তু এখনও পুরোপুরি সুস্থ হইনি, বাট তারপরেও এই যে ভালো লাগছে না কিছুই, চ্যানেলটা খুবই ডাউন হয়ে যাচ্ছে, রিচ খুবই কম হচ্ছে। তো যার কারণে আবার ভাবলাম যে ছোট্ট করে একটা আপুদের জন্য ভিডিও বানাই, কেননা আপুরা আমার কাছ থেকে প্রত্যেক দিন ইউনিক ডিজাইনের কাঁথার ভিডিও চেয়েছে। তো এত ইউনিক ডিজাইন পাবো কোথায় বলেন? এই যে দেখেন, এটা একটা কার্পেট কাঁথার ডিজাইন। তো এইটার টিউটোরিয়াল ভিডিও আমার চ্যানেলে অলরেডি আগে আপলোড করে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আর এখন জাস্ট আপনাদের দেখাচ্ছি যে এ ধরনের সেলাই করতে আর কি কতটুকু সময় লাগে। আজকের ভিডিওটা আমি কোনো রকম এডিটিং ছাড়াই করছি। আর এই যে আমি কাপড়টা নিয়েছি যেটা, সেটা হচ্ছে সাদা এক কালার ভয়েল কাপড়। তো এর উপরে আমি প্রথমে কিন্তু সুতা টেনে নিয়েছি, যে দেখেন সুতা টানা। তো সুতা কিভাবে টানতে হয় সেই ভিডিও যদি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এরপর সুতা কিভাবে টানতে হয় সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আর কাঁথা রিলেটেড যদি আরও কোনো ভিডিও আপনাদের প্রয়োজন হয়, কেমন ডিজাইন দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করবেন, আমি আর কি শেয়ার করার চেষ্টা করব, যতটুকু পারি বুঝিয়ে বলার চেষ্টা করব।
আমি দেখেছি আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে কাঁথা রিলেটেড ভিডিও, কাঁথা সেলাইয়ের ভিডিও, এই ভিডিওগুলাই বেশ সুন্দর রেসপন্স করেন। তাই আপনাদের জন্য এই যে খুবই সুন্দর কার্পেট সেলাই কিভাবে দেয় সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। আসলে এটার ডিজাইন কিন্তু এক একজন এক এক রকম দিয়ে থাকে, তবে সেলাইটা সেম। প্রত্যেকটা কার্পেট সেলাই কিন্তু এরকমই হয়। এই যে দেখেন কাছ থেকে দেখায়, এগুলোকে ক্রস স্টিচ সেলাই বলে। এই যে দেখেন আমার লাল সুতার সেলাই, এদিকে লাল সুতা ছিল একরকম, আর এই পরের লাল সেলাই দিয়েছি যে সুতার দিয়ে সেই সুতাটা একটু অন্যরকম। তো যার কারণে এখানে দুই রকমেরই মনে হচ্ছে। আর এইটা কিন্তু পুরোটা ক্রস স্টিচ সেলাই। তো যারা সেলাই কাজে আগ্রহী তাদেরকে বলবো আমার চ্যানেলটা ভিজিট করার জন্য। অনেক ধরনের সেলাই ভিডিও আমার চ্যানেলে আমি অলরেডি আপলোড করে দিয়েছি এবং ভবিষ্যতেও করব। তো আমার চ্যানেলটিকে ছোট্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এবং ছোট্ট করে এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন এবং আমার ভিডিও রেগুলার দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার জন্য সবাই একটু দোয়া করবেন আমি যেন পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারি। আর আমি সুস্থ হয়ে গেলে কিন্তু আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কাঁথা সেলাইয়ের ভিডিও আপলোড করতে পারবো। তো এই কাঁথাটি কিন্তু আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। আমার শাশুড়ি মা অনেক সুন্দর সুন্দর কাঁথা সেলাইয়ের কাজ জানে। আপনাদের মাঝে কিন্তু সেই কাঁথাগুলো আমি শেয়ার করেছি। তো যারা দেখেন নাই এখন পর্যন্ত তারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর এই যে দেখেন কথা বলতে বলতে কিন্তু অলরেডি প্রায় 5 মিনিটের মতো হয়ে যাচ্ছে, বাট আমার সেলাই কাজটা কতটুকু হলো সেটাই আপনাদের দেখাচ্ছি। এখানে জাস্ট 3টা লাইন। তো বুঝুন এরকম একটা ফুল তৈরি করতে এখানে কতখানি সময় লাগে, I think আপনারা আন্দাজ করতে পারছেন। তো যাই হোক, অনেক কষ্ট করে আপনাদের মাঝে একটা টিউটোরিয়াল ভিডিও শেয়ার করি, বাট আপনারা যদি সেই ভিডিওটাতে ছোট্ট করে একটা লাইক দিয়ে দেন তখন কিন্তু কিছুই মনে হয় না। আর কমেন্ট করলে তো এই ভিডিও করার উৎসাহ, কাজ করার আগ্রহ অনেক অনেক গুণ বেড়ে যায়। তো আমি চাইবো ছোট্ট করে একটা লাইক এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মতামত, আমার এই ডিজাইনটা কেমন হচ্ছে। আসলে এখানে সুতা তোলাটা সমান সমান হয়নি, এই জায়গায় ছোট জায়গায় বড় হয়েছে, যার জন্য এই যে এই ফুলটা পাপড়িটা ছোট হয়েছে, এটা চিকন লম্বা হয়েছে, মানে এক একটা এক এক অ্যাঙ্গেলে হয়েছে আর কি, ভালো দেখাচ্ছে না। কিন্তু এগুলো যদি সমান হয় তাহলে কিন্তু বেশ সুন্দর দেখায়। আর বর্তমানে কিন্তু এই চার কোনা ডাইস পাওয়া যায় ছোট ছোট খোপ আকারে, তো সেইখান থেকে আপনারা চাইলে সেই ডাইসটা নিয়ে ছাপ দিয়েও এ ধরনের কাঁথা সেলাই করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটার এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।